আমার সোনা, সোনা হলো আমার বাড়ির মহারানী, উনি যা বলবে আমার তাই করতে হবে, ওনার কথা মতোই বাড়িতে সব কিছু চলে। কারণ উনি আমার পিভিসি এই যে ছিঁড়ে ছিঁড়ে এই পর্যন্ত করে রেখেছে। তো আমি ওনাকে কিছুক্ষণ রেখে পাখিকে খাওয়াচ্ছিলাম, সেই জন্য উনি রাগে রাগে আমার পাপোশটাকে ছিঁড়েছে, নিজের গায়ের জামাটাকে খুলে রেখেছে। তারপরে আবার মহারানীর জন্য আমার এসি চালিয়ে রাখতে হবে। এখন আমার এই যে ঠান্ডার মধ্যে ওনাকে এসি চালিয়ে দিতে হবে, তারপরেও উনি গায়ের জামা খুলে নিচে শুয়ে থাকবে। কিন্তু কথা হলো আমার মা খুবই ভালো, ও আমার সব কথা শোনে, বললে শোনে না সেটা না, বললে সব কথাই শোনে। কিন্তু তখন রাগ হয়ে গেছিলো যে আমি পাখিকে আদর করছি, আর তখন ওনার কথা ছিল যে ওনাকে আদর করো, আর আমি ওনাকে না আদর করে পাখি আদর করছিলাম, সেই জন্য রাগ করেছে। ও এখনও কিন্তু রাগ করে রয়েছে, পুরো ঠিক হয়নি। আমি একটুখানি গাজর দিয়েছিলাম, সেই গাজরটা কোথায় লুকিয়ে রেখেছিল, এখন নিয়ে এসছে, সেটাকে নিয়ে এসে খেলা করছে, মানে খাচ্ছে। গায়ের জামাটা এখানে খুলে রেখেছে, পাপোশটাকে অনেকটা ছিঁড়েছে, আমি দুই ভাঁজ করে এখানে দিয়ে রেখেছি। সবগুলোই সোনার জামা। কিন্তু ক্যা হো ক্যা, গুস্সা কম হো গিয়া মা, আমার সোনার রাগ কমে গেছে বন্ধুরা। আমার মা মুডে চলে, কিন্তু খুবই শান্ত, খুবই শান্ত। আমার সোনার মতো শান্ত কেউ নেই না মা। এটা হলো আমার লক্ষ্মী মা, আমি ওকে মা লক্ষ্মী বলে ডাকি, কারণ ও আমার খুবই লক্ষ্মী। শোনো মা, আসো আমার কাছে চলে আসো মা, কোলে আসো, কোলে চলে আসবে, কোলে। হ্যাঁ হ্যাঁ আসো আসো, ওরকম কোলে না শোনা, এরকম কোলে। এখানে বসো, এখানে বসো, সব সব এখানে শুয়ে পড়ো তো মা, সব এখানে সব তোমার জন্য নিচে বসে পড়েছি। শোনা মা, ও মা, আমার লেজটা দাও মা, আমার লেজটা দাও আমাকে। আমার মায়ের লেজটা আমার খুবই পছন্দ বন্ধুরা। সোনামার লেজটা কেমন লাগে সবাই আমাকে কমেন্ট করে জানাবেন। আর সোনামার ভিডিও যারা যারা সব সময় দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। কারণ আমার টেডি, ওর নাম টেডি, আমার টেডিকে খুবই ছোটো নিয়েছিলাম, কিন্তু আমার টেডি খুবই আদরে। আর ওকে যদি কিছু বলা হয়, একটু আদর দেওয়া হয় তো তো একদম লেপটিয়ে গেল, এইভাবে করে এইভাবে করে আমার মা লেপটে যাবে, এইভাবে করে আমার সোনা লেপটে যাবে। তবে ও খুব গাজর খেতে পছন্দ করে, পেয়ারা খেতে পছন্দ করে, ডিম চিকেন এগুলো তো আছেই। আর ছাদে যাওয়ার কথা বললে দৌড়ে দরজার কাছে গিয়ে এই সুন্দর মোটা লেজটা, এই যে এই যে একটা সুন্দর মোটা লেজ, যেটার প্রতি আমার খুবই লোভ, সেটা এরম এরম করতে থাকে। আমার পেটে সুরসুরি খেতে তো সব ডগই পছন্দ করে, আমার মাও পছন্দ করে। তো সবাই বন্ধুরা আমার সোনামাকে এইভাবেই ভালোবাসা দিতে থাকবেন, আর আমার মা যেন সুস্থ থাকে, ভালো থাকে, সবাই আমার মাকে আশীর্বাদ করবেন, দোয়া করবেন। তো আমার সোনাম্মা এইভাবেই সবাইকে ভালোবাসা দিতে থাকবে, আর আমার মাকে সবাই ভালোবাসা দিতে থাকবেন। তো বন্ধুরা সবার সঙ্গে আমাদের দেখা হবে অন্য কোনো ভিডিওতে আবার। আজকের মতো এখনের মতো এখানে সবাইকে বাই বাই, টাটা। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা আমাদের তরফ থেকে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। শুভ সন্ধ্যা।